আজ ইডেন গার্ডেন্সে শুরু হলো সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে দু ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ। সিরিজের শুরু হলো প্রথম ম্যাচে একটা ভব্য সোনার টস কয়েন দিয়ে টসের মাধ্যমে। গান্ধী ম্যান্ডেলা টস কয়েন দিয়ে শুভমান গিল কয়েন ছুড়ে দিল আকাশের দিকে। কয়েন বদলালো, কিন্তু শুভমান গিলের ভাগ্য বদলায়নি। আজও টসে হারে শুভমান গিল। টসে জিতে দক্ষিণ আফ্রিকার captain Temba Bavuma as expected প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। দক্ষিণ আফ্রিকার প্ল্যান ছিল 300+ স্কোর করে ভারতকে চাপে ফেলা এবং পঞ্চম দিনের স্পিনিং উইকেটে ভারতকে ব্যাট করানো। সাউথ আফ্রিকার হয়ে ওপেন করতে আসে ক্রিজে এডেন মার্করাম এবং রায়ান রিকেলটন। প্রথম ইনিংসের শুরুটা কিন্তু সাউথ আফ্রিকার প্ল্যান মতোই চলছিল। দুজন ব্যাটসম্যানই অনায়াসে বুমরা এবং সিরাজের বল খেলছিল। ক্যাপ্টেন গিল চতুর্থ ওভারের শেষে সিরাজকে পরিবর্তন করে অক্ষর প্যাটেলকে বোলিংয়ে নিয়ে আসে, কিন্তু অক্ষর প্যাটেলকেও মার্করাম একটি বাউন্ডারি এবং একটি ছক্কা হাঁকায়। 10 ওভার শেষে সাউথ আফ্রিকার স্কোর ছিল 57, কোনো উইকেট না হারিয়ে। কিন্তু 11তম ওভারে জাসপ্রীত বুমরা নামটা বিশ্ব ক্রিকেটে প্রত্যেকটা ব্যাটসম্যানই জানে। বুমরাকে এত সহজে দমিয়ে রাখা সম্ভব নয়। 11তম ওভারে তৃতীয় বলে জাসপ্রীত বুমরা মিডল স্টাম্পের উপরে গুড লেংথ বলকে হালকা আউটসুইং করিয়ে ক্লিন বোল করে দেয় রায়ান রিকালটনকে। বুমরা তার পরের ওভারে এডেন মার্করামকে আউটসাইড অফ স্টাম্পের উপর একটা গুড লেংথ বলকে অতিরিক্ত বাউন্স করিয়ে আউটসাইড এজ করায় এবং ঋষভ পন্থ দুর্দান্ত ক্যাচ করে এডেন মার্করামকে প্যাভিলিয়নে ফিরিয়ে দেয়। দলীয় 71 রানের মাথায় ক্যাপ্টেন টেম্বা বাবুমা কুলদীপ যাদবের বলে শর্ট লেগে ধ্রুব জুরেলের হাতে ধরা পড়ে। তারপর ডি জর্জি এবং মুল্ডার দলের হাল ধরে। 43 রানের একটা ভালো পার্টনারশিপও গড়ে তোলে, কিন্তু নিজস্ব 24 রানের মাথায় মুল্ডার কুলদীপ যাদবের একটি বলকে রিভার্স সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ আউট হয়ে বসে। দক্ষিণ আফ্রিকার স্কোর দাঁড়ায় 114 4 উইকেটের বিনিময়ে। 33তম ওভারে বিশ্বের 1 নম্বর বোলার জাসপ্রীত বুমরা টনি ডি জর্জিকে মিডল স্ট্যাম্পের উপরে ইন সুইঙ্গিং ডেলিভারিতে এলবিডব্লিউ আউট করে প্যাভিলিয়নে পাঠায়। তারপর ক্রিস্টেন টাবস এবং বেরেনের মধ্যে 24 রানের একটি ছোট্ট পার্টনারশিপ হয়, কিন্তু দলীয় স্কোর 146 এবং 147 রানের মাথায় মোহাম্মদ সিরাজ প্রথমে বেরেনকে এলবিডব্লিউ এবং ম্যাক্রো জানসেনকে বোল্ড করে সপ্তম ঝটকা দেয়। তারপর দক্ষিণ আফ্রিকার ইনিংসের 55তম ওভারে জাসপ্রীত বুমরা প্রথমে হারমারকে বোল্ড এবং মহারাজকে এলবিডব্লিউ আউট করে সাউথ আফ্রিকার প্রথম ইনিংসের কফিনে শেষ গজাল দুটি পুঁতে দেয়। মাত্র 55 ওভারে 159 রানে দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস শেষ হয়। জবাবে ভারতের হয়ে ওপেন করতে মাঠে নামে যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুল। ভারতীয় টিম ম্যানেজমেন্ট জানত দিনের এখনও 30 ওভারের খেলা বাকি থাকলেও বিশেষ করে ইডেন গার্ডেন কলকাতায় 4:30টার পরে ব্যাড লাইটের ফলে খেলা সম্ভব হবে না, তাই দুজন ব্যাটসম্যানই একটু ধরে খেলছিল। তবে জয়সওয়াল তার স্বভাব মতো মাঝে মাঝে বাউন্ডারিও মারছিল।
জয়সওয়াল 3টি চারের মার ইতিমধ্যেই মেরে ফেলেছিল, কিন্তু 12 রানের মাথায় জনসনের একটি মিডল অফ স্টাম্পের বলকে কাট করতে গিয়ে প্লেট ডাউন বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। আজ ওয়ান ডাউনে খেলতে আসে ওয়াশিংটন সুন্দর। তারপর কেএল রাহুল এবং সুন্দর দুজন ব্যাটসম্যানই খুবই ডিফেন্সিভ খেলে, আর কোনো উইকেট পড়তে দেয় না এবং দিনের শেষে 37 এক উইকেটের স্কোর নিয়ে মাঠ ছাড়ে। এখনও পর্যন্ত এই টেস্ট ম্যাচে ভারত আপার হ্যান্ডেই আছে। আশা করা যায় আগামীকাল দ্বিতীয় দিন ভারতীয় ব্যাটসম্যানরা তাদের স্বভাব মতো খেলবে এবং সাউথ আফ্রিকার উপরে আরও চাপ সৃষ্টি করবে।